এক কথায় আমার ইহকাল পরকালের কাণ্ডারি শ্রী শ্রী ঠাকুর ভবপাগলা, যাকে না পেলে হয়তো অসীম সরকার যে জগতে জন্মগ্রহণ করেছিল তা হয়তো কেউ জানতই না। আমার জীবনের যা কিছু, সমস্ত কিছুর মূলই হচ্ছে শ্রী শ্রী ঠাকুর ভবপাগলা, এক কথায় বললাম। আজকে নির্মল প্রশ্ন করেছে, ওর জ্ঞানের দ্বারায় বুদ্ধির দ্বারায় অনেক কথা বলেছে। প্রত্যেক কবির একটা স্পেশালিটি আছে। কবি যখন আসরে দাঁড়ায় তার জ্ঞান অনুপাতে দাঁড়ায় সভাতে, সে কিন্তু তার অভিব্যক্তি প্রকাশ করার ক্ষমতা করে সবসময়। হ্যালো, কমিয়ে দিলে কেন আবার? হ্যালো, হ্যাঁ কমিয়ে দিয়েছ তুমি। হ্যালো হ্যালো, হ্যাঁ ওখানে টিপ দিলাম বুঝতে পারবো, আর একদিক তাকিয়ে থাকলেও। 51 বছর এই নিয়ে আসে। হ্যালো, আরেকটু ডিভাই, কি সুন্দর টিউনটা করলাম। আর হাত দেবে না, আমি না বলা পর্যন্ত আর হাত দেবে না। দেশ বিদেশ পাগল পাঠিয়েছে এই কবিগানের জার্নি নিয়ে 51 বৎসর ঘুরছে, আরো বিভিন্ন গান বাজনা সহকারে। নির্মল খুব গুরুত্বপূর্ণ কয়েকটা প্রশ্ন করেছে। আরো কবিরা এখানে উপস্থিত হয়েছে, এখানে আসতে কারো বাধা নেই। একজন স্বনামধন্য কবি ভক্তপ্রবর নিত্যানন্দ সরকার মহাশয়, তিনিও এসেছেন, গান শোনাবেন। আমি হ্যান্ডবিলে নাম দেখেছিলাম অমৃত সরকার, সেও উপস্থিত আছে। তারপরে উৎপল সরকার আছে, এদের গান আপনারা শুনবেন।